মধ্যপ্রাচ্যের ছোট্ট একটি দেশ কুয়েত। আর আজকে আমরা জানব কুয়েতের এক টাকায় বাংলাদেশের কত টাকা হয়। সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই কুয়েতের টাকার মান সম্পর্কে জানা, তবে বেশিরভাগ মানুষেরই অজানা কুয়েতের টাকার মান সম্পর্কে। তাহলে চলুন বর্তমানে কুয়েতের এক টাকায় বাংলাদেশের কত টাকা হয়। কুয়েতের টাকাকেই বলা হয় দিনার। কুয়েতের এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত একানব্বই টাকা আটানব্বই পয়সা। তাহলে দেখা গেল কুয়েতের বর্তমান টাকা রেট কত তার সম্পর্কে। তবে আপনাদেরকে বলে রাখি, কুয়েতের টাকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি মুদ্রা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম কুয়েতের এক দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা তার সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।